হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আমাদের ঘরে অনুষ্ঠান হবে, তাই সব প্রস্তুতি চলছে। হাঁড়ি পাতিল সব নামিয়ে নিলাম, এগুলি ধোয়া হচ্ছে। আর এখান দিয়ে ঠাকুরঘরটাও পরিষ্কার করে নিয়েছি, টেবিল আর সেলফটা সরিয়ে ফেলেছি, না হলে জায়গা হবে না ঠাকুর ঘরে। মানে ঠাকুর পূজা হবে আমাদের ঘরে, প্রতি বছরই নারায়ণ পূজা হয়, সত্যনারায়ণের পূজা হয়। তাই তো ঠাকুরঘরটা বড় সড়ো করে দিলাম। এখানে বিছানা উঠিয়ে নিয়েছি। আর আমাদের ঘরে আজকে মিস্ত্রিও এসেছে, উপরে রান্নাঘরে না, উপরে টিনের ঘরে কারেন্টের কাজ করছে। আর এখান দিয়ে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, কালকে থেকে নিরামিষ রান্না হবে। আজকেই মাছ রান্না করে নিলাম, মুড়িঘণ্ট মাছের মাথা আর মাছ একসাথেই রান্না করে নিয়েছি, যেহেতু তাড়াহুড়া অনেক কাজ ছিল ঘরে, অনেক কাজ করতে হবে। আর এখান দিয়ে আমার ননদ আর ভাগ্নি এসে পড়েছে, এই তো। আর উপরে তো চা করে দিচ্ছি মিস্ত্রিদের জন্য, একটু চা আর বিস্কিট দেবো, ওনারা কাজ করছে, ওনাদের জন্য একটু চার ব্যবস্থা করলাম। আর এখানে তো ওনারা, উনি আর দুইজন এসেছে মিস্ত্রি, আর ওর বাবা সাথেই আছে। নো, তুমি খাইবা?
পুরান তার কামে লাগাইছি, কিন্তু নতুন তার দেবো। আমারটা জানো না?
যাও।
হচ্ছে।
যা লই যাবো নি? না, কইছি একটু মোবাইলটা একটু লই যা, ভিডিও করে দিলে।
এ, কিরে? কি করিস না?
ভিডিও করে, ভিডিও।
আমার কানারে করছে।
ও কাম শেষ হয়ে, কাম শেষ হয়ে লোক তো ওইখানে ভিডিও করবি সুন্দর করে আস্তে আস্তে।
এই দেখি, বলছে বাবা। এই দাদা, তিনটা এটা কইছে। দেখ, আমি দেখবি, আমি সঙ্গে উঠারি। দেখ।
দেখ।
সঙ্গে উঠতে।
এটা না, এ পাশে ধরো, এ পাশে যা। এ পাশে যাবে।
ওই হে পাশে দিয়ে দে, ওটা।
দাঁড়া, দেখ, আমি কি করি, দাঁড়া। নাই মানে। আমি বাড়ির সঙ্গে উঠি। কোনটা আমি বাসের সঙ্গে উঠি? মা গো, আমার সোনা। ও বাবা, স্নান তো করো না, আমি কি বাবা, একটু এদিকে চুলকে দাও, আগের জায়গায়। আরে।
ওই যে শুকাইতেছে যে।
ও মা।
সরষের তেল লাগে তো, এটি আমনে আমনে হয়ে যাবে।
সামনে অর্ধেক অর্ধেক উঠতে হয়ে যায়।
এই তো, এই সরষের তেল লাগাইলে, সরষের তেল লাগাইলে হয়ে যাবে।
নিজে নিজে।
না, ধরে না।
বাবা, আমি দুইটার বেশি ছাড়া আর উঠতে পারি না।
হ্যাঁ।
এপাশে তুলে না, এপাশে।
আমি দেখে দিই দেই। দেখা দিও। আমি হলাম মা লক্ষ্মী, আমার হলাম বাচ্চা। জল হইতে ভালো লাগে। আমার হলাম মা লক্ষ্মী, আমার বাচ্চা। মাঝে মনে মনে করো এটা তুই পয়সা একই রকম নিতে পয়সা। আবার মা লক্ষ্মী সাজলাম। তুই এলাম অলক্ষ্মী আর আমি মা লক্ষ্মী। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী।
আমার কি এটাই ভাবি?
না, আগে নাই, অনেক শক্ত।
এই তো এখন আমাদের ঘরের কাজ সব শেষ। আমি বিছানা টিছানা সব ঝেড়ে নিয়েছি। এখন ফ্লোরটা ঝাড় দেবো, তাহলেই আমাদের কাজ হয়ে যাবে। আর মিস্ত্রিটা তো কাজ করে চলে গেছে। আর এখানে নিয়েছে টিভিটা এক সাইডেই লাগানো হয়েছে, বড় টিভি তো নিচে আছে, আর এখানে ছোট টিভিটা উপরে লাগিয়ে দিয়েলো। আর এখানে খাটটা একটু ডিস্টার্ব হয়েছে, খাটটা ঠিক করছে। খাটের নিচে তো অনেক জিনিস, কাঠের টুকরা মাকড়া সব রেখে দিয়েছে। আর এখান দিয়ে ঠাকুর মশাই এসেছে আমাদের সাথে কথা বলতে, ওদিন পুজো দিবে উনি।